Good morning friends, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো সকাল থেকে আজ একটা বাসনও ধুতে পারি না, কত বাসন জমে গিয়েছে। দেখো সকালে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে শশাগুলো এনেছে। শশাগুলো খুব ভালো, একদম কচি, নরম নরম। এখানে আমার রান্নাও হয়ে গেছে। আজকে করেছি হলো গুঁড়া আলু, মানে ছোট আলুর দম করেছি, আর করেছি হলো ডাল, ভাত আছে, ভাজি টাজি করলাম না। রাত্রে একটা নিমন্ত্রণ আছে, দেখি বার্থডে আছে, ওখানে যাব, তাই আজকে এতটুকুই রান্না। বিছানা টিছানা গুছানো হয়ে গিয়েছে, বিছানা গুছিয়ে ফেলছি, এখানে গুছানো হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে সব কামগুলো করব। তো ফ্রেন্ডস দেখো আজকে এত জামা কাপড়ই ধুয়েছি, জামা কাপড় মেলার জায়গা পাইনি, ওগুলো আধা মানে রোদের থেকে শুকিয়ে এনে জানলাতে মেলে দিয়েছিলাম। ছেলে স্কুল থেকে এসে জামা কাপড় কীভাবে রেখে গিয়েছে, নিজের জিনিস নিজে কিচ্ছু গুছাতে পারেনি, এখনও পারে না, ক্লাস সেভেনে পড়ে। আর দেখো এখানেও আছে আমার কত জামা কাপড়। আর দেখো ওই যে বাইরে আছে, এগুলো এখন নিয়ে আসবো। বাঁদরে খুব উৎপাত করছে, তাই সব জামা কাপড় এখন নিয়ে আসবো। তো দেখো ফ্রেন্ডস আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, অনেক টাইমই হয়েছে। তো আজ পরে আর ফুল টুল ফালাইনি, একবারে রাতে ফেলবো জামা কাপড় ছেড়ে, যখন নাইটি পরবো তখন ফেলবো। তো ফ্রেন্ডস তোমাদেরকে বলি, কাল যে গতকাল মানে আমি যে কেকটা বানিয়েছিলাম না, কেকটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। মানে কেকটা ছোট হয়েছিল, পরিমাণে অনেকটা ছোট হয়েছিল, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। ফার্স্ট টাইম ট্রাই করেছি আমি, আরেকদিন ট্রাই করেছিলাম, ওদিন অত ভালো হয়নি, কিন্তু গতকালকে খুব টেস্টি হয়েছিল, একদম স্পঞ্জি হয়েছিল। তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে বলেছিলাম যে বার্থডে আছে আমাদের পাশের রুমের ভাইটির। তো দেখো ওখানে গিয়েছিলাম, কেক, পায়েস, সিঙ্গারা, মিষ্টি খাইয়েছে, তো আমরা খেয়ে আসলাম, আমার প্রতিদেবের জন্য নিয়ে আসলাম। তো ফ্রেন্ডস দেখো আজ অনেকদিন বাদ তোমাদেরকে দেখিয়েছি সিদ্ধ ভাত করছি, একদিন তো রুটিই খাচ্ছি, তো আজ কিন্তু সিদ্ধ ভাত করা হচ্ছে, তো বসিয়ে দিলাম সকালের ভাত। দেখো ইঁদুরের জন্য আলু এখানে এনে রাখতে হয়, না হলে আলুগুলো নিয়ে ইঁদুরে চলে যায়, তো এগুলো সব গুছাতে হবে। দেখো একটা মেয়ে ছেলের কত একটা সংসার বলতে কত কাজ থাকে সংসারের।